আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন আমি আপনাদেরকে তেলের পিঠা বানিয়ে দেখাবো। তো পিঠা বানানো খুবই সহজ, আমার রেসিপি ফলো করলে আপনারাও এরকম ধারা তেলের পিঠা বানাতে পারবেন। চলুন রেসিপিটা শুরু করা যাক। একটা মিক্সিং বোল নিয়েছি, দু বাটি চালের আটা দিয়ে দিচ্ছি আর হাফ বাটি ময়দা দেবো। ময়দাটা দিলে পিঠাটা খুব নরম হয়। এক প্যাকেট পাউডার দুধ নিয়ে নিয়েছি, পাউডার দুধটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি ভালো না লাগে তাহলে দেবেন না। দুটো এলাচ নিয়েছি, মুখটা ফাটিয়ে দিয়ে দিচ্ছি। কাঁচা বাদামটা ভেজে খোসাটা ফেলে দিয়ে দিচ্ছি। আর এখানে গুড় দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে খেজুরের গুড় বা পাটালি থাকলে দেবেন, আমার কাছে নেই। অল্প লবণ দিচ্ছি। মিষ্টিতে যারা লবণ পছন্দ করেন তারা দেবেন, আর না পছন্দ করলে দেওয়া দিতে হবে না। তো আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করে নিতে হবে সব কিছু যাতে একসাথে ভালো করে মিক্স হয়। এই তো মিক্স করা হয়ে গিয়েছে। তখন আমি গরম ফুটন্ত পানি অল্প অল্প করে দিয়ে মিক্স করব। ফুটন্ত পানি দেবেন, ঠান্ডা বা কুসুম গরম দেবেন না, তাহলে কিন্তু তেলের পিঠা বানানো হবে না। এইখানে আপনারা খেজুরের গুড়টা গরম করেও দিতে পারেন ফুটিয়ে, তাহলেও হবে। আমি এখানে পানি দিয়েছি। তো ভালো করে মিক্স করে নেব। ভালো করে ফাটাতে হবে, যত ভালো করে ব্যাটারটাকে ফাটাতে পারবেন পিঠাগুলো কিন্তু তত সুন্দর হবে। দেখেন আমার ব্যাটারটা বানানো হয়ে গিয়েছে, খুবই স্মুথ। আর এই যে গোটা গোটা লাগছে এগুলো কিন্তু বাদাম, যে বাদামটা দিয়েছি সেই বাদামটা এরকম লাগছে। তো এখন আমি আপনাদেরকে চামচে করে দেখাচ্ছি ঘনত্বটা কেমন আছে। খুব গাঢ়াও না, আবার খুব পাতলাও না, মিডিয়াম রাখতে হবে। বেশি পাতলা করে দিলেও হবে না, আবার বেশি গাঢ়া করলেও হবে না। তখন আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পর আমি দেখেন এখন পিঠাটা বানাবো। তো আরও একবার ভালো করে চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি। ভালো করে মিক্স করবেন, দিয়ে তখন তেলের পিঠা বানাবেন। তখন চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। ডুবো তেলে ভাজতে হবে তেলের পিঠাটা। কড়াইটা ছোট হয়ে গিয়েছিলো, তো আমি কড়াইটা পাল্টে নিয়েছি। তো তেলটা গরম হয়ে গিয়েছে, পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নেবেন, দিয়ে চুলার আঁচটা আস্তে দিয়ে দেবেন, দিয়ে ব্যাটারটা দেবেন। দেখবেন খুব সুন্দর পিঠাগুলো হবে। আর যেটা হাই হিটে ভাজেন তাহলে তাড়াতাড়ি পুড়ে যাবে, তখন আর পিঠাটা ভালো করে হবে না। তো এই তো ওপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি চামচে করে, নিচেটাও হবে ওপরটাও হবে, না তো নিচেটা কালার চলে আসবে আর ওপরটা সাদা হয়ে থাকবে। তো এতে দেখেন আমার একটা পিঠা ভাজা হয়ে গেল। আমি আপনাদের যাতে বুঝতে পারেন তার জন্য দু তিনটে পিঠা ভেজে দেখাচ্ছি। তো এই তো আবারও ব্যাটার দিয়ে দিলাম।
যখন পিঠাটা তেলের উপরে ভাসবে তখনই পিঠাটা উল্টিয়ে দেবেন, তার আগে উল্টাতে যাবেন না, তাহলে পিঠাটা নষ্ট হয়ে যাবে। এই তো দেখেন তেলের ওপরে ভেসে উঠেছে, তখনই আমি উল্টিয়ে দিচ্ছি। যখন তেলের ওপরে উঠে চলে আসবে তখন পিঠাটা উল্টাবেন। তো দেখেন ওপর দিয়ে তেল দিয়ে দিচ্ছি, তলাটাও হবে আবার ওপরটাও হবে। এই তো পিঠা ভাজা হয়ে গেল আর একটা। তো এই পিঠাটা যদি খেজুরের গুড় বা পাটালি দিয়ে করা হয় তো খুবই মজা লাগে। আমার কাছে তো খেজুরের গুড় আর পাটালি নেই, তো আমি আখের গুড় দিয়ে করলাম। আপনারা খেজুরের গুড় বা পাটালি থাকলে করবেন। তো আমি আরও একটা পিঠা ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। এই পিঠা বানানো কিন্তু খুবই সহজ, যারা নতুন তাদের কাছে কঠিন লাগবে, কিন্তু যারা ভাজতে পারেন তাদের কাছে খুবই সহজ মনে হয়। আমার রেসিপিটা ফলো করে বানাবেন, দেখবেন পারফেক্ট পিঠা বানাতে পারবেন। তো এই তো আমার পিঠা ভাজা হয়ে গেলো। এরকম দ্বারা আমি সব পিঠাগুলো ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে এবং খুবই নরম। আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন। তো হাত দিচ্ছি, দেখেন ভেতর দিয়ে ঢুকে যাচ্ছে, এতই নরম। তো পিঠাটা আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি, ভেতরটাও খুবই সুন্দর। আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা একটু সাপোর্ট করবেন। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।